হাই, এখন আমি আপনাদের একটি জাদু দেখাবো। দেখেন, আমার হাতে একটি লাঠি, এই লাঠিটি আমি মাটির উপর রাখবো, এই লাঠিটি দাঁড়িয়ে থাকবে। মনে হয় জাদু কাজ করেনি। সুমন্ত সু, আরেকবার দেখাই, তো কাজ করতেছে না। এই দুইটা লাঠি একসাথে দিয়ে দেখি জাদু কাজ করে কিনা। তবুও পড়ে যাচ্ছে। দেখি তিনটা লাঠি দিয়ে দেখি আমার জাদু কাজ করে কিনা। দেখেন, তিনটা লাঠি দিছি, আমার জাদু কিন্তু কাজ করছে। এটা কিন্তু কোনো জাদু না। আর আপাত দৃষ্টিতে এটা লাঠি মনে হলেও এটা কিন্তু লাঠি নয়। এটা আমার দৃষ্টিতে সরকারি চাকরি করা মেডিকেল টেকনোলজিস্টগণ। দ্বিতীয় লাঠিটি হচ্ছে বেসরকারি পর্যায়ে উচ্চ পর্যায়ে যারা চাকরি করে সে সকল মেডিকেল টেকনোলজিস্ট। আর তৃতীয় লাঠিটি হচ্ছে সদ্য পাশকৃত এবং ছোটখাটো lab এ এবং একসাথে যে সকল মেডিকেল টেকনোলজিস্ট চাকরি করে সে সকল মেডিকেল টেকনোলজিস্ট। এবার আমার হাতের দিকে খেয়াল করেন, এটা হচ্ছে একটা জাদুর বাক্স। এই জাদুর বাক্সে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় লাঠিগুলো বন্দি করে রেখেছি একটি জাতি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন আর এককভাবে এই লাঠির নেতৃত্বে মাঠে আসলেও কখনো আমাদের যৌক্তিক দাবিগুলো আদায় করে নিতে পারিনি, কারণ আমাদের তিনটি লাঠির মধ্যে সমঝোতার অভাব ছিল। মনে করেন যে আমার একটি রোগ হয়েছে, এখন এটা হচ্ছে সেই রোগের ওষুধ। আমি যদি এখান থেকে বোতলটাকে ভালোভাবে জাকি দিয়ে ওষুধ বের করে না খাই, তাহলে কিন্তু আমার রোগটা কখনো ভালো হবে না। এজন্য আমি বলবো যে আমাদের সকল সরকারি চাকরিজীবী এবং বেসরকারি পর্যায়ে যারা উচ্চ পর্যায়ে এবং যারা নিম্ন পর্যায়ে যে সকল মেডিকেল টেকনোলজিস্ট এবং সদ্য পাশকৃত মেডিকেল টেকনোলজিস্ট তারা আছি, সবাই একটি তিনটি লাঠি ভেঙে একটি লাঠি হয়ে এক
একটি জাতি হয়ে
যদি আমরা আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য চেষ্টা করি, ইনশাল্লাহ এখনো আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে। তাই অনুরোধ করব প্রিয় মেডিকেল টেকনোলজিস্ট ভাই বোন এবং যারা আছি সবাই আমরা আমাদের পেশার সাথে এক হয়ে এখনো কাজ করি। কাজ করলে আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো সরকারের কাছ থেকে আদায় করে নিতে পারবো।
এছাড়া এককভাবে যদি আমরা আমাদের দাবি আদায় করতে যাই তাহলে কিন্তু লাঠির মতো বারবার পড়ে যাব এবং জাদুর বাক্স হতে বের হতে পারবো না।